এলাহাবাদ বা প্রয়াগের ত্রিবেণী সঙ্গম। ভিডিওটি দেখুন একবার। পরিবেশনায় BHARAT BHRAMAN KATHA Swapan Haldar. এলাহাবাদের ত্রিবেণী সঙ্গম পবিত্র স্থল, অমৃতের পরশম। ত্রিবেণীর মিলন গঙ্গা যমুনা সঙ্গমে আর গুপ্ত সরস্বতীর মিলনে। ধর্মপ্রাণ ভক্তেরা আসে এখানে, দেহ মন শুদ্ধি হয় একবার স্নানে। মাঘ মেলায় ভিড় জমায় লাখো জন, স্নান করিলে হয় পাপ বিমোচন। গঙ্গার ধারা স্নিগ্ধ শান্ত স্রোতে, যমুনা বয়ে যায় কালো রূপেতে। গুপ্ত সরস্বতীর দেখা না পাই, ভক্ত হৃদয়ের মধ্যে আছেন যে তাই। 4 বছরে অর্ধকুম্ভ, 12 বছরে পূর্ণকুম্ভের মেলা হয় হেথা। কারণ দেবতারা অমৃত চুরির সময় এখানে পড়েছিল অমৃতের এক ফোঁটা।